আসসালামু আলাইকুম, শুভ সকাল। যে যেখান থেকে যুক্ত হয়েছেন বা যুক্ত হবেন সবাইকে স্বাগত করছি HSC ICT বইয়ের আরেকটি টপিকে, প্রথম অধ্যায়ের আরেকটি টপিকে, which is মহাকাশ অভিযান। তো আমরা আজকে এটা নিয়ে একদম ইন ডিটেলস বিষয়গুলো শেয়ার করবো যাতে আপনার এই টপিক নিয়ে আর কোনো সমস্যা না থাকে। ফার্স্ট অফ অল দেখেন, মহাকাশ অভিযান। এখন মহাকাশ বলতে আমরা কি বুঝি? আমরা অনেকেই মহাকাশ বলতে মহাবিশ্বকে বুঝি, কিন্তু তা কিন্তু আসলে না। অর্থাৎ মহাকাশ, I mean মহাবিশ্ব কিন্তু মহাকাশ না। তাহলে কি দেখেন যে আমরা এখানে একটা চিত্র দেখতে পাচ্ছি, আমরা এখানে কি বলতে পারি যে এইটা হচ্ছে আপনার মূলত মহাবিশ্ব, এটা হচ্ছে মহাবিশ্ব বা হচ্ছে পৃথিবী। ঠিক এই পৃথিবীর বাহিরে যতগুলো গ্রহ, এই যে গ্রহ, উপগ্রহ, নক্ষত্র, চাঁদ, সূর্য আছে, এই সকল বিষয়কে বলা হয় মহাকাশ। আমি আবারও বলছি, এটা হচ্ছে আপনার পৃথিবী, এই পৃথিবীর বাইরে যত হচ্ছে যে গ্রহ, উপগ্রহ, নক্ষত্র, চাঁদ, সূর্য আছে, সবগুলোকে একসাথে বলা হয় মূলত মহাকাশ বলা হয়। অর্থাৎ পৃথিবী বাদে যা কিছু আছে সবগুলো হচ্ছে মহাকাশ। অর্থাৎ এইটা বাদে যা কিছু আছে সবকিছু কিন্তু হচ্ছে মূলত মহাকাশ। তো এখন দেখেন অন্যদিকে, এখন যদি বলি যে পৃথিবী সহ এটাকে কি বলা হয়, অর্থাৎ যদি বলি পৃথিবী সহ এই মহাকাশকে কি বলা হয়, তাহলে আমরা বলতে পারি পৃথিবী সহ বাকি সকল বিষয়কে আমরা বলবো মহাকাশ বিশ্ব। অর্থাৎ যেহেতু এটা পৃথিবী বা মহাবিশ্ব, এই কারণে আমরা একসাথে পুরা জিনিসটাকে কি বলবো, আমরা এই পুরা জিনিসটাকে হচ্ছে বলবো মহাকাশ বিশ্ব বলবো। I think সবাই এতটুকু ক্লিয়ার। আমি যদি এটা আরেকবার বলি, মহাবিশ্ব মানে মহাকাশ না, অর্থাৎ এই যে পৃথিবীর বাইরে যা আছে সবগুলোকে একত্রে বলা হয় মহাকাশ, এবং হচ্ছে পৃথিবী সহ সবগুলোকে বলা হয় মহাকাশ বিশ্ব বলা হয়। এখন আপনাকে জানতে হবে অভিযানটা আসলে কি। অভিযান একদম নর্মালি যদি বলি, কোথাও যাওয়া বা আসা, অর্থাৎ একটা জায়গায় যাওয়া বা আসাকে মূলত অভিযান বলা হয়। আর এই ইংরেজি আপনার মহাকাশ অভিযানের ইংলিশটা হচ্ছে space exploration বা স্পেস ফ্লাইট বলা হয়। অর্থাৎ এই যে মহাকাশ অভিযান, এটাকে হচ্ছে আপনার মূলত space exploration অথবা স্পেস ফ্লাইট বলা হয়। এখন দেখেন, ধরেন এইটা হচ্ছে একটা পৃথিবী, এই যে এইটা হচ্ছে পৃথিবী, এর বাইরে হচ্ছে আপনার কি মহাকাশ, গ্রহ, উপগ্রহ, নক্ষত্র, চাঁদ, সূর্য আছে। ধরেন আপনি এই জায়গাটা একটা গাছ লাগালেন, এখন আপনি যদি এই গাছে চড়েন, আপনি কি এটাকে মহাকাশ অভিযান বলতে পারবেন? না, আপনি এটাকে মহাকাশ অভিযান বলতে পারবেন না। কেননা পৃথিবী থেকে 100 কিলোমিটার পর্যন্ত এটা হচ্ছে আপনার মূলত কি হবে, পৃথিবীর অংশ হবে। পৃথিবীর সমুদ্রপৃষ্ঠ থেকে 100 কিলোমিটার পর্যন্ত অংশকে পৃথিবী ধরা হয়। তো দ্যাটস হচ্ছে আপনি এই জায়গাটাই হচ্ছে যদি আপনি উঠেন বা আপনি অভিযানে যান, আপনি এটাকে মহাকাশ অভিযান বলতে পারবেন না। I think আপনারা এতটুকু ক্লিয়ার হয়েছেন। এখন যদি আমরা বলি মহাকাশ অভিযানটা আসলে কি, তাহলে আমরা ইতিমধ্যে জেনেছি মহাকাশ মানে পৃথিবীর বাইরের অংশ। তাহলে আমরা কি বলতে পারি, পৃথিবীর বাইরে মহাশূন্যের রহস্য আবিষ্কারের উদ্দেশ্যে চালিত অভিযান। আবার বলছি, আমরা জানি মহাকাশ মানে পৃথিবীর বাইরে, তাহলে পৃথিবীর বাইরে যে মহাশূন্য আছে তার রহস্য আবিষ্কারের উদ্দেশ্যে চালিত অভিযানকে, অর্থাৎ আমরা পৃথিবীর বাইরে যে সকল গ্রহ, উপগ্রহ, চাঁদ, সূর্য আছে, এগুলোর যে রহস্য আছে, এগুলোর রহস্য আবিষ্কার করার জন্য চালিত অভিযানকে মূলত মহাকাশ অভিযান বলা হয়। বা আরো সুন্দর করে বলতে পারি সংক্ষেপে, কোনো তথ্য আবিষ্কারের উদ্দেশ্যে অনুসন্ধান করাকে, কোনো তথ্য আবিষ্কারের উদ্দেশ্যে পৃথিবীর বাইরে অনুসন্ধান করাই হচ্ছে মূলত space exploration বা হচ্ছে যে স্পেস ফ্লাইট। এখন ধরেন আপনি মহাকাশ অভিযানে যাবেন, আপনি কি ওইখানে হেঁটে হেঁটে যাবেন? আপনি নিশ্চয়ই এখানে হেঁটে হেঁটে যাবেন না, আপনাকে একটা যানবাহন লাগবে, যেটাকে বলা হয় নভোযান বলা হয়। এই যে দেখতে পাচ্ছেন একটা নভোযান, এখানে দেখতে পাচ্ছেন। এখন আপনাকে জানতে হবে যে এই নভোযানটা তৈরি হয় কিভাবে, বা হচ্ছে যে একটা মহাকাশ যান বা একটা নভোযান তৈরি হওয়ার ধাপ সমূহ। মূলত একটা নভোযান তৈরি হওয়ার ধাপ হচ্ছে 6টি। কি কি? প্রথমে দেখেন, আপনাকে কিন্তু আপনি যে এরকম একটা যান, মহাযান বানাবেন, আপনাকে ডিজাইন করতে হবে প্রথমে। ডিজাইন করার পর আপনাকে এটা নির্মাণ করতে হবে। নির্মাণ করে রেখে দিলেই কিন্তু হবে না, বা আপনি নির্মাণ করে কিন্তু এটা হচ্ছে যে উৎক্ষেপণ করতে পারবেন না, আপনাকে এটা পরীক্ষামূলকভাবে আপনাকে এটা চালিয়ে দেখতে হবে। পরীক্ষামূলক চালানোর পর আপনাকে এটা উৎক্ষেপণ করতে হবে। এখন শুধু উৎক্ষেপণ করে দিলেই কিন্তু হবে না, আপনাকে ওই মহাকাশ যানের সাথে আপনাকে যোগাযোগ স্থাপন বা যোগাযোগ রক্ষা করতে হবে, আপনাকে এটা নিয়ন্ত্রণ করতে হবে। মূলত এই 6টা ধাপের মাধ্যমে একটা হচ্ছে যে মহাকাশ অভিযান, মহাকাশ যান বা নভোযান তৈরি করা হয়। তো আমি যদি আরেকবার বলি, ডিজাইন, নির্মাণ, পরীক্ষা, উৎক্ষেপণ, যোগাযোগ, নিয়ন্ত্রণ, এই 6টা ধাপ মূলত মাথায় রেখে একটা মহাকাশ অভিযানটা তৈরি করা হয়। তো আমি যদি সংক্ষেপে বিষয়গুলো আরেকবার বলে দিই উপর থেকে, সেটা হচ্ছে যে মহাবিশ্ব মানে কিন্তু মহাকাশ না, মূলত পৃথিবীর বাইরে যা কিছু আছে তাই হচ্ছে মহাকাশ, অর্থাৎ পৃথিবীর বাইরের জগৎকে মহাকাশ বলা হয়। এবং এখন আপনি যদি, এবং হচ্ছে যেটাকে ইংলিশে বলা হয়, আমরা এখানে দেখেছি অভিযান মানে হচ্ছে কোথাও যাওয়া আসা করা, আর মহাকাশ অভিযানের ইংলিশ হচ্ছে যে space exploration. এখন দেখেন, আপনি যদি এখানে হচ্ছে যে একটা গাছ লাগিয়ে আপনি উঠেন, আপনি এটাকে মহাকাশ অভিযান বলতে পারবেন না, কেননা পৃথিবীর সমুদ্রপৃষ্ঠ থেকে 100 কিলোমিটার জায়গা পর্যন্ত হচ্ছে যে এটাকে পৃথিবীর অংশ ধরা হয়। এরপর আমরা দেখেছি পৃথিবীর বাইরের যে মহাকাশ রয়েছে তার রহস্য আবিষ্কারের জন্য চালিত অভিযানই হচ্ছে মহাকাশ অভিযান, আমরা এটা এখানে দেখেছি। এবং যিনি হচ্ছে যে এই কার্যে কাজ করেন বা হচ্ছে যে তাকে নভোচারী বলা হয়, এবং এটা কাজ করার জন্য একটা নভোযান প্রয়োজন হয়, এবং একটা নভোযান তৈরি করতে 6টা ধাপ থাকে, ডিজাইন, নির্মাণ, পরীক্ষা, উৎক্ষেপণ, যোগাযোগ ও নিয়ন্ত্রণ, এই 6টা ধাপটাকে অতিক্রম করতে হয়। এখন আমরা হচ্ছে মূলত এই দেখেন এখানে আরেকটি সংজ্ঞা দেওয়া আছে, জ্যোতির্বিজ্ঞান বা তথ্য প্রযুক্তি ব্যবহার করে মহাকাশ, গ্রহ, নক্ষত্র সম্পর্কে ধারণা লাভ করা বা বহির্বিশ্বে অভিযান পরিচালনার নামই হলো মহাকাশ অভিযান। তো আপনি এটা গ্রহণ করতে পারেন, নিলে নিতে পারেন, না নিলে না নিতে পারেন, সমস্যা নেই। আমরা এখন হচ্ছে যে মহাকাশ অভিযানের ইতিহাসটা জানবো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে মূলত 1957 সালের 4 অক্টোবর রাশিয়া মহাকাশে প্রথম স্যাটেলাইট উৎক্ষেপণ করে। এই যে এটা মূলত যেটার নাম হচ্ছে স্পুটনিক 1 বা হচ্ছে স্পুটনিক 1 বলা হয় যেটাকে। তাহলে 1957 সালের 4 অক্টোবর রাশিয়া মহাকাশে প্রথম হচ্ছে স্যাটেলাইট উৎক্ষেপণ করে, যার নাম হচ্ছে স্পুটনিক 1। এরপর দেখেন 1904 বছর পরে 1961 সালে 16 জানুয়ারি, আগে ছিল 4 অক্টোবর, এটা হচ্ছে 16 জানুয়ারি। 1961 সালের 16 জানুয়ারি রাশিয়া প্রথমবার, রাশিয়া কিন্তু প্রথমবার মানুষবাহী মহাকাশ প্রেরণ করে, যার নাম হচ্ছে ভস্টক 1, যেখানে নভোচারী ছিলেন তার নাম হচ্ছে ইউরি গ্যাগারিন, যার বয়স ছিল মাত্র 27 বছর বয়স। তাহলে বুঝতে পারছেন 1961 সালে 16 জানুয়ারি রাশিয়া প্রথম মনুষ্যবাহী মহাকাশটা প্রেরণ করে, যার নাম হচ্ছে ভস্টক 1, যেখানে নভোচারী ছিলেন কে? ইউরি গ্যাগারিন, যার বয়স ছিল মাত্র কত বছর? 27 বছর বয়স। এটা পাঠানো হয়, এটা হচ্ছে মূলত ভস্টক 1 যেটাকে বলা হয়। এবং হচ্ছে উনি ওইখানে হচ্ছে যে নভোচারী ছিলেন কে? এই যে ইউরি গ্যাগারিন ছিলেন, এই ব্যক্তিটা ছিলেন। এরপর তারও 2 বছর পরে 1963 সালের 16 জানুয়ারি ভস্টক 6 নামে আরো একটি মহাকাশ প্রেরণ করা হয়, যেখানে প্রথমবারের মতো একজন নারী হবে, একজন নারী নভোচারী যান, যার নাম হচ্ছে ভ্যালেন্তিনা তেরেস্কোভা। যার নাম কি? ভ্যালেন্তিনা তেরেস্কোভা, যিনি পুরো পৃথিবীকে এভাবে হচ্ছে 48 বার প্রদক্ষিণ করেন। ওকে, I think আপনারা এটা বুঝতে পেরেছেন। এই হচ্ছে সেই ব্যক্তি ভ্যালেন্তিনা তেরেস্কোভা, যিনি হচ্ছে পৃথিবীকে আপনার 48 বার প্রদক্ষিণ করেন। এরপর দেখেন, এরপর হচ্ছে যে মহাকাশ অভিযানের চন্দ্র অভিযান, অর্থাৎ চাঁদও যাওয়ার চেষ্টা করা হয় বা চন্দ্র অভিযান। 1966 সালের 16 মার্চ মহাকাশ যান জ্যামিনি 8-এর মাধ্যমে চাঁদে যাওয়ার চেষ্টা করা হয়, কিন্তু তখন ব্যর্থ হয়। 1966 সালের 16 মার্চ মহাকাশ যান জ্যামিনি 8-এর মাধ্যমে চাঁদে যাওয়ার চেষ্টা করা হয়, কিন্তু তখন ব্যর্থ হয়। কিন্তু 1969 সালের 20 জুলাই পুনরায় মহাকাশ যান চাঁদে যাওয়ার চেষ্টা করে। যে যানটা যায় সেটাকে বলা হয় অ্যাপোলো 11, অ্যাপোলো 11 বলা হয়। সেখানে নভোচারী ছিলেন নীল আর্মস্ট্রং। কে ছিলেন? নীল আর্মস্ট্রং ছিলেন। এই হচ্ছে নীল আর্মস্ট্রং। অর্থাৎ তিনি হচ্ছে 1969 সালের 20 জুলাই প্রথমবারের মতো তিনি হচ্ছে যে চাঁদে অভিযান করে বা চাঁদে যায়। এরপর দেখেন পৃথিবীতে এই যে সর্বপ্রথম মঙ্গল গ্রহ থেকে তথ্য আসে কবে জানেন? 1971 সালের 3রা মার্চ। যেহেতু 3রা মার্চ, এটাকে নামকরণ করা হয় মিশন মার্স 3 নামে নামকরণ করা হয়। অর্থাৎ সর্বপ্রথম মঙ্গল গ্রহ থেকে তথ্য আনা হয় 1971 সালে, তথ্য পাওয়া যায়, তাকে মিশন মার্স 3 নামে অভিহিত করা হয়। এখন এই যে মহাকাশ অভিযানগুলা বা যানগুলা, এগুলা মূলত একটা প্রতিষ্ঠান। এই যে মহাকাশ যান তৈরি, ভ্রমণ করা, নভোচারী পাঠানো, এই সকল কাজ একটা প্রতিষ্ঠান দ্বারা পরিচালিত হয়, যার নাম আমরা প্রত্যেকে জানি নাসা, যেটাকে নাসা বলা হয়, নাসা না নাসা বলা হয়, যার পূর্ণরূপ হচ্ছে ন্যাশনাল যার পূর্ণরূপ হচ্ছে National Aeronautics and Space Administration. কি হবে এটা? National Aeronautics and Space Administration. এটির প্রতিষ্ঠাতা হচ্ছে মূলত ইউএসএ এবং এটি প্রতিষ্ঠা করা হয় 1 অক্টোবর 1958 সালে এটি প্রতিষ্ঠা করা হয়। তাহলে নাসা কবে প্রতিষ্ঠা করা হয়? 1958 সালের 1 অক্টোবর। এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এমসিকিউর জন্য। এবার আমরা প্রত্যেকে জানি বাংলাদেশ কিন্তু এখন হচ্ছে যে স্যাটেলাইটের যুগে হচ্ছে পদার্পণ করেছে। বাংলাদেশে বর্তমানে বঙ্গবন্ধু হচ্ছে যে ওয়ান নামে একটা হচ্ছে যে স্যাটেলাইট রয়েছে, যেটা মূলত হচ্ছে যে বাংলাদেশ 57তম দেশ হিসেবে স্যাটেলাইটের যুগে অবতরণ করে, যা উড্ডয়ন করা হয় 2018 সালের 12ই মে। এটা খুব গুরুত্বপূর্ণ তথ্য। যাতে ব্যয় হয় 2967 কোটি টাকা ব্যয় হয়। তো এই হচ্ছে মূলত আপনার মহাকাশ অভিযান, মহাকাশ যান নিয়ে বিভিন্ন তথ্য। এগুলো হচ্ছে এমসিকিউ এর জন্য গুরুত্বপূর্ণ। এখন দেখেন এই মহাকাশ অভিযানটার সুবিধা আসলে কি? এটা হচ্ছে মূলত উচ্চতর বৈজ্ঞানিক ও প্রযুক্তির ক্ষেত্রে গবেষণা করা, অর্থাৎ বৈজ্ঞানিক এবং প্রযুক্তিগত গবেষণার ক্ষেত্রে এটা ব্যবহার করা হয়। অবশ্যই আপনার গ্রহ উপগ্রহ এটা অবশ্যই বৈজ্ঞানিক একটা বিষয় বা উচ্চতর গবেষণার একটা বিষয়। এরপর পৃথিবীকে বাসযোগ্য করে গড়ে তোলার, অর্থাৎ আচ্ছা আপনার পৃথিবী কোন জায়গায় কেমন আছে বা এখানে বসবাস করতে পারবে কিনা, এটা হচ্ছে আপনার বাসযোগ্য কিনা এটা গবেষণা করা হয় আর কি। এরপর জরিপ ও গবেষণা নিয়ে বিশেষ করে হচ্ছে আপনার বনায়ন এলাকাগুলোর মধ্যে হচ্ছে স্যাটেলাইট দিয়ে জরিপ ও গবেষণা করা হয়। এরপর নিরাপত্তা নিশ্চিত করার ক্ষেত্রে মূলত স্যাটেলাইটের মাধ্যমে নিরাপত্তা নিশ্চিত করা হয়। এরপর জাতীয় স্বার্থ অক্ষুণ্ণ রাখা বা তথা রক্ষা করা, অর্থাৎ আপনি স্যাটেলাইটের মাধ্যমে বা বিভিন্ন হচ্ছে মহাকাশযানের মাধ্যমে আপনি হচ্ছে যে আপনার দেশকে আপনি রক্ষা করতে পারবেন, নিরাপত্তা দিতে পারবেন। এবং হচ্ছে পৃথিবীর আবহাওয়া ও জলবায়ু পরিবেশ পর্যবেক্ষণ, অর্থাৎ পৃথিবীর আবহাওয়া কেমন হচ্ছে, জলবায়ু কেমন হচ্ছে তা হচ্ছে পর্যবেক্ষণ করার জন্য মূলত এটা ব্যবহার করা হয়ে থাকে। তো I think আপনারা এটা নিয়ে বুঝতে পেরেছেন। এখন আমি যদি ইতিহাসগুলো একটু শর্টে আবার শেয়ার করে দিই সংক্ষেপে। দেখেন 1957 সালের 4 অক্টোবর রাশিয়া প্রথমবারের মতো স্যাটেলাইট পাঠায়, যার নাম হচ্ছে স্পুটনিক 1। এবং 1961 সালের 16 জানুয়ারি রাশিয়া আবার হচ্ছে যে স্যাটেলাইট পাঠায়, তবে এটা হচ্ছে মনুষ্যবাহী ছিল, যার নাম ছিল ভস্টক 1, যার মধ্যে নভোচারী ছিলেন ইউরি গ্যাগারিন ছিলেন। এবং 1963 সালে 16 জানুয়ারি প্রথমবার একজন নারী নভোচারী হচ্ছে যে যান, যার নাম হচ্ছে ভ্যালেন্টিনা তেরেস্কোভা, যিনি ভস্টক 6 নামে হচ্ছে যে একটা মহাকাশ অভিযান হচ্ছে যে যান। এরপর তিনি হচ্ছে যে পৃথিবীকে 48 বার প্রদক্ষিণ করেন। এরপর মূলত চাঁদে যাওয়ার চেষ্টা করা হয় 1966 সালে প্রথমবার যাওয়ার চেষ্টা করা হয় জেমিনি 8 এর মাধ্যমে, কিন্তু তখন ব্যর্থ হয়। এবং পুনরায় হচ্ছে আবার 1969 সালে অ্যাপোলো 11 এর মাধ্যমে চাঁদে যাওয়া হয়। যে ব্যক্তি যান তিনি হচ্ছেন নীল আর্মস্ট্রং। সর্বপ্রথম মঙ্গল গ্রহ থেকে তথ্য আসে 1971 সালের 3 মার্চ, যাকে মিশন 3 নামে অভিহিত করা হয়।
এবং দেখেন হচ্ছে যে মহাকাশ তৈরি বা ভ্রমণ, নভোচারী পাঠানো এই সকল কাজ করে নাসা, যেটা প্রতিষ্ঠিত হয় 1958 সালে। বাংলাদেশ 57তম দেশ হিসেবে স্যাটেলাইটের যুগে অবতরণ করে, যা উড্ডয়ন করা হয় 2018 সালের 1 মে। So that's all about. Thank you very much for your time. I think আপনারা নতুন কিছু শিখতে পেরেছেন, জানতে পেরেছেন। Please subscribe this channel. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।